আসসালামু আলাইকুম, আমি হাসান জাভেদ। আজকে একটু অন্য বিষয় নিয়ে আপনাদের সামনে আসছি। আজকের বিষয়টি হলো কন্টেন্ট ক্রিয়েটর। আমি ইউটিউবার হব। যারা ভবিষ্যতে ইউটিউবিং শুরু করবেন অথবা নতুন বিগিনার মাত্র শুরু করেছেন, এই ভিডিওটি তাদের জন্য। যারা এটার সঙ্গে সম্পৃক্ত নয়, মানে ইউটিউবিং করবেন না অথবা ফেসবুকে কন্টেন্ট দিবেন না, তারা আমার এই ভিডিওটি না দেখে স্কিপ করে যেতে পারেন। তাদেরকে ধন্যবাদ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চলে যেতে পারেন। এবার আসি যারা ইউটিউবিং করবেন। আপনার ইউটিউবিংয়ের উদ্দেশ্য অথবা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর দেওয়ার অবশ্যই উদ্দেশ্য থাকতে হবে। প্রথমত হলো উদ্দেশ্য। আপনাকে অবশ্যই উদ্দেশ্য নিয়ে ফেসবুকে অথবা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটর দিতে হবে। আপনি হঠাৎ আসলেন, মন চাইলো কয়েকটা ভিডিও দিলাম, তারপর সরে গেলাম, তা না, আপনার সময়টা নষ্ট হবে। কী জন্য বলছি সময় নষ্ট হবে? কারণ এটাকে এটাতে প্রচুর সময় দিতে হবে, এটাকে আপনার প্রচুর সময় দিতে হবে। এই জন্য আপনি অবশ্যই একটি উদ্দেশ্য নিয়ে আসবেন। উদ্দেশ্য নিয়ে অবশ্যই আসলে আপনি অবশ্যই এখানে সফল হবেন। এখানে যারা আসছে, যারা সময় দিয়েছে অথবা অবশ্যই যারা সময় দিয়েছে এবং যারা সঠিকভাবে কাজ করেছে, তারা অবশ্যই youtube অথবা ফেসবুক থেকে কিছু না কিছু পাচ্ছে। আপনিও পাবেন যদি আপনি একটা ভালো উদ্দেশ্য নিয়ে আসেন। প্রথমত কি বললাম? উদ্দেশ্য। দ্বিতীয় বলবো সময়। আমার কাছে বলবো, আমার কাছে হলো দ্বিতীয়ত হলো সময়। আপনি যদি youtube অথবা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, তাহলে অবশ্যই আপনার হাতে যথেষ্ট পরিমাণ সময় থাকতে হবে। আপনার হাতে সময় নেই, আপনি ফেসবুকে ভিডিও দিলেন অথবা ইউটিউবে ভিডিও দিলেন, এটা কোনো কাজে আসবে না। কারণ হলো আপনি একটা ভিডিও দিতে হলে অবশ্যই কিছু সময় নিতে হবে, সময় নিয়ে ওই ভিডিওটা তৈরি করতে হবে। এবং আপনি যদি প্রথমে সফল না হন, তাহলে আপনাকে এই ইউটিউবিং অথবা ফেসবুক অনেক সময় ধরে চালিয়ে যেতে হবে। এই জন্য আপনাকে অবশ্যই হাতে সময় থাকতে হবে। আপনার যদি সময় না থাকে, তাহলে আপনি ফেসবুক অথবা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটর হয়ে আসার দরকার নেই। তৃতীয়ত যেটা বলবো সেটা হলো অবশ্যই ধৈর্য থাকতে হবে। ধৈর্য হলো আমার কাছে তিন নাম্বার। কারণ হলো গিয়ে আপনি একটা ভালো ভিডিও দিলেন না, আপনার ভিউ আসলো না, অথবা অনেক ভালো ভিডিও করেছেন কিন্তু ভিউ আসলো না, নতুন বিগিনার, আপনার সাবস্ক্রাইবার কম অথবা ফলোয়ার কম, আপনার ভিডিওতে ফলোয়ার কম অথবা সাবস্ক্রাইবার কম, আপনার ভিডিওতে ভিউ কম আসলো, আপনি কি করলেন? অধৈর্য হয়ে ইউটিউবিং অথবা ফেসবুক ছেড়ে দিলেন। তাহলে আপনি এখানে আসার দরকার নেই। আপনাকে অবশ্যই ধৈর্যশীল হতে হবে। আপনার অবশ্যই হাতে এক বছর অথবা দেড় বছর অথবা দুই বছর, আমার মতে তিন চার পাঁচ বছর সময় নিয়ে আসেন। সময় অবশ্যই রাখতে হবে, কারণ সময় এবং ধৈর্য দুইটাই কাছাকাছি রাখতেছি। কারণ হলো গিয়ে আপনি যদি ধৈর্য অথবা সময় কোনোটাই আপনার কাছে না থাকে, তাহলে আপনাকে এখানে এসে লাভ নেই। আপনি যদি একটি চাকরি করতে যান, আপনি ওইখান থেকে চাকরি করতে গেলে কিছু ইনকাম করতে হবে। ওই চাকরির জন্য আপনার প্রিপারেশন অবশ্যই অনার্স মাস্টার্স করতে হবে, অথবা এক ভালো একটা আপনার যোগ্যতা নিয়ে আপনি তারপর চাকরি করার জন্য অথবা ইন্টারভিউতে দিতে যান। আপনার কোনো সময় নাই, সময় দিবেন না, তাহলে আপনি ধৈর্য হারা হয়ে যাবেন, তাহলে আপনার এখানে আসার কোনো দরকার নেই। তৃতীয়ত হলো একটি স্মার্টফোন, ভালো মানের একটি স্মার্টফোন থাকতে হবে, কারণ এটার মূল কাজই হলো আমাদের ভিডিও ধারণ করা এবং ভিডিও পাবলিশ করা। ভিডিও ধারণ করার জন্য এবং ভিডিও পাবলিশ করার জন্য আপনাকে একটি ভালো স্মার্টফোন থাকতে হবে, যেটা দিয়ে আপনি আপনার ভালো লেভেলিয়ার মাইক্রোফোনের দরকার নেই অথবা কিছু দরকার নেই, একটি স্মার্টফোন রয়েছে, আপনি একটি ভিডিও শ্যুট করলেন এবং সেটি আপলোড করলেন। এই জন্য আপনাকে একটি ভালো স্মার্টফোন থাকতে হবে। চতুর্থ মানে সাইন নাম্বার যেটা বলবো সেটা হলো আপনার একটি অবশ্যই যোগ্যতা থাকতে হবে। যোগ্যতা বলতে আপনাকে একটি বিষয়ে পারদর্শী হতে হবে, যে বিষয়টি নিয়ে আপনি ইউটিউবে অথবা ফেসবুকে কথা বলবেন। আপনি ইউটিউবে কথা বললেন না অথবা ফেসবুকে আসলেন, কোনো কথা বললেন না, তাহলে আপনাকে এখানে সফলতা আসবে না। আপনাকে একটি অবশ্যই একটি বিষয়ের উপর ভালো ধারণা থাকতে হবে, তাহলে আপনি ওই বিষয়টি নিয়ে কথা বলতে পারবেন, মানুষের মন জয় করতে পারবেন এবং আপনার সফলতা আসবে। সবগুলো বিষয় নিয়ে এবার কথা বলি। আপনি ইউটিউবে আসলেন, আপনি সময় দিলেন, প্রচুর সময় দিতে হবে আপনাকে। যেমন প্রচুর সময় বলতে আমি মনে করি এক বছর, একবার মিনিমাম এক বছর সময় আপনাকে ইউটিউবের জন্য দিতে হবে অথবা ফেসবুকের জন্য দিতে হবে, তাহলে আপনি একজন ভালো ইউটিউবার হয়ে উঠতে পারবেন। কারণ আপনাকে একদিন দুই দিনে আপনাকে youtube কোনো কিছু দিয়ে দেবে না। আপনার ইউটিউবে যেমন ইউটিউবে আমি একটা জিনিস দেখেছি, আপনি যদি ইউটিউবে নিয়মিত ভিডিও দেন তাহলে youtube আপনার নজরে আসবে, তারপরে youtube আপনার ভিডিওগুলো মানুষের সামনে উপস্থাপন করবে, আপনি সাবস্ক্রাইবার পাবেন, ভিউয়ার পাবেন, এগুলো পাবেন। যদি আপনি সঠিকভাবে সময় না দেন অথবা ধৈর্য ধরে ভিডিওগুলো না দেন তাহলে আপনি পাবেন না। অল্প কয়েকদিন ভিডিও দিলেন, আমার তো ভাই কিছু হয় না, আমার তো ভাই ইউটিউবে ভিউ আসে না, আমার তো ভাই ফেসবুকে ভিউ আসে না, আপনি অধৈর্য হয়ে ভিডিওগুলো করা ছেড়ে দিলেন, তাহলে আপনি ফেসবুক অথবা ইউটিউবে সফল হতে পারবেন না। এই চারটি বিষয় যদি আপনি সঠিকভাবে ধারণ করতে পারেন মাথায়, তাহলে আপনি অবশ্যই একজন সফল ইউটিউবার অথবা একজন একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন। পরিশেষে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরেকটি কথা বলে নেই, নিয়মিত যারা নতুন ইউটিউবার অথবা ইউটিউবিং করবেন অথবা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর, তারা নিয়মিত আমার এখানে ভালো ভিডিও পাবেন। আপনাদের জন্য কিছু ভালো গাইডলাইন নিয়ে আমি অবশ্যই নিয়মিত ভিডিও দিব। এই জন্য আমার আজকের এই ভিডিওটি আমার আসলে প্রিপারেশন ছিল না আপনাদের এই বিষয়টি নিয়ে ভিডিও দেওয়ার জন্য, তারপরও যতটুকু পেরেছি আশা করি কাজে লাগবে। আশা করি আপনারা যারা ইউটিউবিং করবেন অথবা ফেসবুক করবেন আশা করি কাজে লাগবে। আবার বলে নেই, প্রথমত হলো অবশ্যই একটি বিষয়ের উপর ধারণা রাখতে হবে, যে ধারণার উপর আপনি ইউটিউবে ভিডিও দিবেন অথবা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর করবেন। দ্বিতীয়ত হলো ধৈর্য থাকতে হবে, সময় থাকতে হবে এবং একটি ভালো মানের স্মার্টফোন থাকতে হবে। চারটি জিনিস নিয়ে যদি আপনি ইউটিউবে আসেন অথবা কন্টেন্ট ক্রিয়েটর করতে আসেন, তাহলে অবশ্যই আপনাকে youtube অথবা ফেসবুক আপনাকে মূল্য দিবে, আপনি এখান থেকে কিছু আর্ন করতে পারবেন। আর্ন টাকা আপনাকে এমনি কেউ দিবে না, এমনিতে আপনাকে কেউ টাকা দিবে না। অবশ্যই আপনি কি ভালো কাজ করবেন অথবা একটু সময় দিবেন, তাহলে আপনাকে youtube অথবা ফেসবুক টাকা দিবে। লেগে থাকতে হবে ভাই, লেগে থাকতে হবে, তাহলে আপনি কিছু পাবেন। আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।